হ্যালো বন্ধুরা, Asha Khamar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটা নতুন পর্ব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু এই যে খামার ঘরের পাশে ঠিক এখানে কিন্তু মুরগির যে খাবার সংগ্রহ করা হচ্ছে বা মুরগির খাবার এখানে একদম রেডি করা হচ্ছে। মুরগির খাবার কি করে আমরা সাশ্রয় করব বা feed কিনে না খাওয়ায় আমরা কি করে মুরগির শরীর সুস্থ রাখবো এবং মুরগির শরীরের মধ্যে যে ভিটামিনগুলো প্রয়োজন হয়, যেমন vitamin A, vitamin B six, vitamin C এবং ভিটামিন ই, এই ভিটামিনগুলি আমরা সাধারণত এই কলার মোচার মধ্যে পেয়ে থাকি বা কলার মোচার মধ্যে এই ভিটামিনগুলো থাকে। তো আমরা এই কলার মোচা তো সরাসরি খেতে দিতে পারি না, তো এগুলো একদম পরিপাক করে অর্থাৎ রেডি করে তারপরে কিন্তু আমরা মুরগিকে খেতে দিব। তাহলে কিন্তু মুরগির মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হবে না এবং এর যে গুণাগুণটা অর্থাৎ খাবারের যে গুণাগুণ থাকার দরকার বা এই ভিটামিনগুলো যে থাকে এই খাবারের মধ্যে, সেগুলো কিন্তু সঠিকভাবে এরা পাবে। তো আমরা কি করব, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কলার যে মোচাগুলো আছে সেই মোচাগুলো থেকে মোটা যে ছালটা আছে এই মোটা ছালটা কিন্তু আমরা খেতে দিব না, এটা কিন্তু আমরা সেপারেট করে নিব। অর্থাৎ এই যে মোটা ছালটা আছে বা মোটা যে পাতাটা আছে সে পাতাটা কিন্তু এই পাতাটা কিন্তু আমরা সেপারেট করে নিয়ে ফেলে দেব। তারপরে কি করব, এর মধ্যে যে প্রথমত যে এই পাতার নিচে যে ফুলগুলো থাকে সেই ফুলগুলো কিন্তু আমরা কালেক্ট করব। কালেক্ট করে কিন্তু আমরা এগুলো ভালো করে মোটামুটি তিরিশ মিনিটের মতো এগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখবো। তারপরে ভিজিয়ে রাখার পর আমরা কিন্তু সেগুলো আবার পুনরায় শুকিয়ে দেবো, অর্থাৎ শুকিয়ে তারপরে আমরা এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু এগুলোর কাজ কমপ্লিট করে তারপরে মুরগিকে খাওয়ানো দিতে পারি। তাহলে কিন্তু যে এই এগুলোর মধ্যে যে ভিটামিনগুলো পাওয়া যায় সেই ভিটামিনগুলো কিন্তু কাজে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফুলগুলো শুকানো আছে অর্থাৎ শুকিয়ে রাখার জন্য যে ব্যবস্থা আমরা করছি, মোচাগুলোকে মোচার উপরের ছালটাকে ফেলিয়ে দিয়ে আমরা কিন্তু বাকি যে ফুলগুলো আছে সেই ফুলগুলো কিন্তু আমরা এখানে কিন্তু একদম আধা ঘন্টা অর্থাৎ তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখার পর কিন্তু আমরা এখানে শুকাতে দিছি। এগুলো মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা শুকানোর পর পানিটা যখন মোচার থেকে বা মোচার ফুলের থেকে যখন পানিটা সেপারেট হয়ে যাবে তারপরে কিন্তু আমরা এটা পিস পিস করে কেটে কেটে মুরগিকে দাও দিব। এবং এগুলো খাই মুরগি যখন খাবে তখন কিন্তু শরীরে ভিটামিন এ, বি সিক্স এবং ভিটামিন সি ও ভিটামিন ই কিন্তু এই খাবার থেকে মুরগি পাবে এবং মুরগির শরীর সুস্থ থাকার জন্য যথেষ্ট এবং আমাদের খাবার বা মুরগির খাদ্য সাশ্রয় করার জন্য কিন্তু যথেষ্ট। তো এবার কি করব, বাকি যে অংশটা আছে অর্থাৎ উপরে পাতাটা ফেলে দেওয়ার পর কিন্তু বাকি যে পাতাটা অর্থাৎ মোচাটা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোচাটা আছে, এই মোচাটায় কিন্তু উপরের পাতাটা পাতাগুলো কিন্তু আমরা ফেলে দিয়ে যে ফুলটা পাইছি সেই ফুলটা কিন্তু আমরা কালেক্ট করছি। কালেক্ট করার পর এটা আমরা পিস পিস করে একদম ছোট ছোট পিস পিস করে কেটে রাখছি। এগুলো আমরা এরপরে কি করব, এগুলো মোটামুটি যেহেতু আঠালো যুক্ত অর্থাৎ এগুলোর গায়ে যেহেতু আঠা লাগানো আছে সেই ক্ষেত্রে আমরা মোটামুটি এগুলোকে এক থেকে দেড় ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তারপরে কিন্তু আমরা এটা আবার পুনরায় শুকানোর পর কিন্তু তারপরে মুরগিকে খেতে দিব। তাহলে কি হবে, এর মধ্যে যে আটাগুলো থাকে সে আটাগুলো কিন্তু আমার মুরগির শরীরের কোনো ইফেক্টে আসবে না। যেহেতু আমরা আটাকে সেপারেট করার জন্য পানির মধ্যে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি দেখার জন্য। এবং আপনাদের আবারও বলা হচ্ছে, Asha Khamar এর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আপনাদের আবারও বলা হচ্ছে যে আপনারা যদি এই ভিডিওটি দেখে উপকৃত হন বা আপনাদের কাজে আসে তো অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন পুরো ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এবার এগুলো কাটার পর কিন্তু আমরা এগুলো পানির মধ্যে আপনাদের যেভাবে বললাম মোটামুটি এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখার জন্য একটা পাত্রের মধ্যে আমরা এগুলো ভরার পর আমরা কিন্তু সেখানে পানি দিয়ে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখবো এবং পর এর পরবর্তীতে বাকি প্রসেসগুলো কমপ্লিট করে রাখবো। তো আপনারা অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। এগুলো সিস্টেম স্টেপ বাই স্টেপ যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা নিজেও বাড়িতে মুরগির খাবার সাশ্রয় করার জন্য এই সিস্টেমগুলো আপনারা অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে অবশ্যই দেখবেন। তো এখানে মোটামুটি আমরা পানি দিলাম, পানি দেওয়ার পর এটা কিন্তু একটু সব কিছু ভিজিয়ে রাখবো। এখানে মোটামুটি মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আমি কিন্তু এগুলো ভিজিয়ে রাখার পর পানিটা ফেলে দেওয়ার পর বাকি সিস্টেমগুলো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ করে আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় যে আমি আপনাদের বলছিলাম যে এক থেকে দেড় ঘন্টা আগে আমরা এটা কিন্তু ভিজিয়ে রাখছিলাম। এখন এটা আমরা কিন্তু পানিটা ঝরে দেওয়ার জন্য একটা এমন পাত্রে রাখবো যাতে পানিটা ঝরে যায়, অর্থাৎ কলার মোচা থেকে যাতে আলাদা হয়ে যায়। তাহলে কিন্তু এগুলো আমাদের প্রিপেড করার সুবিধা হবে এবং মুরগিদের খাইলে কোনো সমস্যা হবে না। তো এখানে লক্ষণীয় বিষয় যে আজকে কিন্তু আমরা এগুলো খেতে দিব না, আজকে আমরা দিব এগুলো যেগুলো আগে আমি পানিতে ধুয়ে শুকানোর জন্য রোদের মধ্যে রাখছি, তো এগুলো কিন্তু আজকে আমরা খেতে দেবো। তো এখানে আরেকটা বিষয় আপনাদের আপনারা মনে রাখবেন যে এগুলো কিন্তু যদি আপনারা টুকরো টুকরো পাট পাট করে দেন কোনো সমস্যা হবে না, বরং মানে পাট পাট করে দিলেই সুবিধা হবে এবং ওদের খাওয়াটা সুবিধা হবে বলে এটা আমরা আশা রাখতে পারি। এবার যদি আমরা গোটা গোটা দিই তারপরে কিন্তু সমস্যা হবে না। তো যেহেতু আমার সময় সংকীর্ণ তাই কিন্তু আজকে আমি এটা গোটা গোটা দিব এবং আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন ওদের যে খাওয়ার চাহিদা কতটা বেশি এবং এরা এগুলো খেতে এরা কতটা পছন্দ করে। আপনারা পুরো ভিডিওটা শেষ অবধি ভালো করে দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমরা এগুলো কিন্তু একটা বালতি করে নিয়ে আসলাম এবং খাওয়ার যা সদস্য মানে যে সদস্যগুলো খাবে আমাদের, সেই সদস্যগুলো কতটা এক্সাইটেড হয়ে আছে খাবারের জন্য। তো আমরা এটা দিব, এখন আপনারা দেখবেন যে এটা খাওয়া খেতে এরা কতটা ভালোবাসে, মানে কতটা ভালোবেসে এটা খেতে পারে এটা, বা এবং কতটা এদের গুণাগুণ আছে। এটা কিন্তু আপনাদের মানে নিজে না করলে বুঝতে পারবেন না। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের চেষ্টা করে দেখাবো যে কতটা আমাদের সাকসেসফুল হওয়া যায়। তো দেখেন আপনারা, এখানে কিন্তু আমাদের যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু আমরা ক্রমশ আমরা প্রত্যেক প্রতিনিয়ত চেষ্টা করে যখন মুরগি মুরগির সাইজটা আপনাদের পাঁচশো গ্রামের উপরে চলে যায় তখন কিন্তু আমরা প্রাকৃতিক খাবার দিয়ে যাতে মুরগিটা তুলতে পারি, তাহলে আমাদের সুবিধা হয়। এবং সুবিধা বলতে আমাদের কস্টিংটা, খাবারের যে কস্টিংটা সেটা অনেকটা কমে যায়, ফলে আমাদের লাভটা আশাবাদী করা যায়। মানে আমরা আশাবাদী থাকতে পারি যে আশাবাদী যে না ঠিক আছে, আমাদের মুরগির যেটা প্রফিট আসার কথা সেটাই তুলনামূলক অনেকটা বেশি আসবে। তো বন্ধুরা, এবার আপনারা দেখুন এরা কী হারে খায় এটা। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আমরা এটা প্রসেসিং করার পর আমরা কিন্তু খেতে দিলাম মুরগিকে। এবার মুরগিগুলো কী হারে খাচ্ছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না হয়তো, বা এ অথবা এমনটা হতে পারে যে কলার মোচা থেকে কি করে মুরগির খাবার সংগ্রহ করা হয়, এইরকম আপনার মনে প্রশ্ন জাগতেই পারে। তো সেই প্রশ্নের উত্তর আমি বলবো, আপনারা ভালো করে দেখেন যে এদের যে খাওয়ার যা গতি বা চাহিদা, বা এটা মানে এই জাতীয় খাবার, ভেষজ খাবার মুরগি এত খেতে পছন্দ করে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনাদের আবারও বলছি, Asha Khamar-এ যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমরা সবসময় চেষ্টা করি যাতে প্রাকৃতিক উপায়ে আমরা মুরগি বা has palon করতে পারি। এর আগে ভিডিওতে আপনারা ভালো করে দেখবেন যে লাউ শাক, কুমড়ো শাক ইত্যাদি দিয়ে আমরা কিন্তু হাঁস কালচারের যে ভিডিও আছে সেই ভিডিও কিন্তু আমরা ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।